আপনি কি জানেন মহাবিশ্বে আমাদের পৃথিবী আসলে এক বালুকণার মতো ছোট? তাহলে কি এই বিশাল মহাবিশ্বে আমরা একাই আছি, নাকি কোথাও আমাদের মতোই বুদ্ধিমান প্রাণীর অস্তিত্ব লুকিয়ে আছে? এলিয়েন। আমাদের গ্যালাক্সি মিল্কওয়েতে আছে প্রায় একশো বিলিয়ন তারকা। বিজ্ঞানীরা বলছেন এই প্রতিটি তারকার চারপাশে পৃথিবীর মতো গ্রহ থাকতে পারে। তাহলে ভাবুন তো, শুধু আমাদের গ্যালাক্সিতেই কোটি কোটি সম্ভাব্য গ্রহ। এত জায়গায় কি কেবল নীরবতা বিরাজ করছে? প্রাচীন মিশরের পিরামিড, পেরুর নাজকা লাইন বা ভারতের কিছু প্রাচীন মন্দির, অনেকে বলেন এগুলো শুধু মানুষের কাজ নয়, যেন আকাশ থেকে দেখা যায় এমন নকশা বা এত নিখুঁত প্রযুক্তি যা হাজার বছর আগের মানুষ একা করতে পেরেছিল, নাকি এলিয়েনদের সহায়তা ছিল? আমেরিকা, রাশিয়া সহ অন্যান্য দেশের পাইলটরা আকাশে অদ্ভুত উড়ন্ত বস্তুর রিপোর্ট দিয়েছেন। দুই হাজার একুশ সালে আমেরিকার পেন্টাগন স্বীকার করেছে তারা এমন কিছু উড়ন্ত যান শনাক্ত করেছে যেগুলোর ব্যাখ্যা বিজ্ঞানেও পাওয়া যায়নি। এগুলো কি অন্য গ্রহের প্রাণী, নাকি গোপন সামরিক প্রযুক্তি? nasa ও সেটি সার্চ ফর এক্সট্রাটেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্সি বহু বছর ধরে মহাকাশে সংকেত খুঁজছে। এখন পর্যন্ত আমরা নিশ্চিত প্রমাণ পাইনি, তবে বিজ্ঞানীরা বিশ্বাস করেন জীবন কোথাও না কোথাও অবশ্যই আছে। হয়তো তারা আমাদের থেকেও কোটি বছর এগিয়ে। একদিন সত্যি যদি এলিয়েন আমাদের সামনে এসে দাঁড়ায়, তখন কি হবে? তারা কি বন্ধুত্বপূর্ণ হবে, নাকি আমাদের দখল করতে চাইবে? মানুষ কি প্রস্তুত আছে সেই সাক্ষাতের জন্য? হয়তো আকাশের অন্ধকারে আজই আমাদের দিকে তাকিয়ে আছে কেউ, হয়তো অপেক্ষা করছে সঠিক সময়ের জন্য। প্রশ্ন হলো, আমরা কি সত্যি জানার জন্য প্রস্তুত? তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও রহস্যময় ও বিজ্ঞান ভিত্তিক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।